আমরা তো গান শুনেছি, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, কিন্তু না, আজকের সকাল তেমন ছিল না কৃষ্ণনগরের জন্যে। কৃষ্ণনগর আজকে নতুনভাবে একেবারে নতুন আঙ্গিক নিয়ে শুরু করেছে একটি বিশেষ উদ্যোগ। কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট এই উদ্যোগের মূল হোতা, তাদের সঙ্গে যোগ দিয়েছে অগণিত পরিবেশ প্রেমী মানুষ। আমরা জগিং শব্দটির সঙ্গে খুবই পরিচিত, কিন্তু কিছুটা হলেও অপরিচিত প্লগিং শব্দটির সঙ্গে। আপনার জগিংই হয়ে উঠতে পারে প্লগিং, যদি জগিং করার সঙ্গে সঙ্গে আপনি একটি গার্বেজ ব্যাগে আপনাদের যে জগিংয়ের পথ রয়েছে তার আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আবর্জনা সেই গার্বেজ ব্যাগে সংগ্রহ করে ভরে রাখেন এবং তা সঠিক স্থানে ফেলে দেন। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠ পরিষ্কারের মাধ্যমে শুরু হয়েছে এই উদ্যোগ।